সতেরোশো ছাপ্পান্ন সালের পনেরোই এপ্রিল বাংলার সিংহাসনে বসলেন নবাব সিরাজউদ্দৌলা। মুর্শিদাবাদের আকাশে তখন চক্রান্তের কালো মেঘ, শত্রু ঘরে বাইরে। প্রধান বিরোধী তাঁরই সেনাপতি মীরজাফর আলী খাঁ। প্রথমে সিরাজের পাশেই ছিলেন বণিক রাজা জগৎ শেঠ, তামাম বাংলার সবচেয়ে ধনী ব্যবসায়ী। এহেন জগৎ শেঠকেই কিনা প্রকাশ্য রাজসভায় চড় মেরে বসলেন উদ্ধত নবাব সিরাজ। ক্রুদ্ধ জগৎ শেঠও সামিল হলেন সিরাজ বিরোধী শিবিরে। তাদের তিনি বোঝালেন, একটা বড় মাপের পালাবদল ঘটাতে হলে পাশে চাই তার বন্ধু প্রখর বুদ্ধিসম্পন্ন কৃষ্ণচন্দ্র রায়কে। মহারাজ কৃষ্ণচন্দ্র রায় তখন কৃষ্ণনগরের সিংহাসনে। বন্ধুর অপমানের খবর পেয়ে আড়াল থেকে বিরোধীদের পরামর্শ দিতে রাজি হলেন কৃষ্ণচন্দ্র। সতেরোশো সাতান্ন তেইশে জুন পলাশীর প্রান্তর। ক্লাইভের কাছে পরাজিত হলেন নবাব সিরাজউদ্দৌলা। বন্ধুর প্রতি কৃতজ্ঞতায় জগৎ শেঠ কৃষ্ণচন্দ্রকে দিলেন সাত রাজার ধন, মণিমাণিক্যের অতুল উপঢৌকন। এবার বাংলার নবাব হলেন মীরজাফর। আর সতেরোশো ষাটে মীরজাফরের পর তার জামাই মীর কাসেম। স্বাধীনচেতা নবাব মীর কাসেমের হাতে হঠাৎই এলো ক্লাইভকে লেখা জগৎ শেঠের কিছু চিঠি। মীর কাসেম ভাবলেন, তবে কি এবার জগৎ শেঠ চক্রান্ত শুরু করেছেন তার বিরুদ্ধেও? কেউ কিছু বোঝার আগেই সুউচ্চ প্রাসাদ থেকে গঙ্গায় ছুঁড়ে ফেলে জগৎ শেঠকে হত্যা করলেন মীর কাসেম। প্রমাদ গুনলেন কৃষ্ণচন্দ্র। জগৎ শেঠের থেকে পাওয়া সেই বিপুল ধনসম্পত্তি তিনি ধীরে ধীরে সরিয়ে দিলেন তার অনুগত সামন্ত রাজা আর বন্ধুদের কাছে। প্রত্যাশিতভাবেই বন্দী হলেন কৃষ্ণচন্দ্র। এগিয়ে এলেন লর্ড ক্লাইভ। তার মধ্যস্থতায় মীর কাসেম মুক্তি দিতে বাধ্য হলেন কৃষ্ণচন্দ্রকে।
মুক্তি পেয়ে কৃষ্ণচন্দ্র এক নতুন মানুষ। ধর্মে কর্মে উৎসবে পালা পার্বণে বাংলার উৎসবের এক নতুন যুগের সূচনা করলেন তিনি। ধর্মপ্রাণ ও বিদ্যোৎসাহী কৃষ্ণচন্দ্র আর ফিরেও তাকালেন না সেই বিপুল রত্নভাণ্ডারের দিকে। ইতিহাসের পালা বদলে নানা ঘটনা স্রোতে ধীরে ধীরে হারিয়ে গেল মহারাজ কৃষ্ণচন্দ্রের সেই বিরাট রত্নভাণ্ডার।